বকেয়া সবজি ও জ্বালানির বিল প্রদান ও শর্ত সাপেক্ষে ফোন কেনার জন্য বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত বদলের দাবিতে আইসিডিএস কর্মীদের প্রবল বিক্ষোভ। সবজি ও জ্বালানির ক্রমবর্ধমান বাজার মূল্য অনুযায়ী সরকারি বরাদ্দ তো দূরস্থ, নামমাত্র যে বরাদ্দ দেওয়া হয় তাও বকেয়া পড়ে রয়েছে প্রায় তিন মাস। অবিলম্বে সেই বকেয়া দেওয়া এবং শর্ত সাপেক্ষে আইসিডিএস কর্মীদের ফোন কেনার বরাদ্দ দেওয়ার প্রতিবাদে আজ বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে বিক্ষোভে ফেটে পড়লেন আইসিডিএস কর্মীরা। এদিন নিজেদের ন দফা দাবিকে সামনে রেখে বাঁকুড়ার তামলিবাঁধ বাসস্ট্যান্ড থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরে যান বিক্ষোভকারীরা। জেলা শাসকের দপ্তরে প্রবেশের মুখে মিছিলের পথ আটকায় পুলিশ। এরপর সেখানেই বিক্ষোভ দেখান আইসিডিএস কর্মীরা। রাজ্যের আইসিডিএসগুলিতে প্রয়োজনীয় চাল, ডাল ও উপভোক্তাদের মাথা পিছু নামমাত্র বরাদ্দ দেয় সরকার। সেই বরাদ্দে আইসিডিএস কর্মীদের জ্বালানি থেকে শাকসবজি, এমনকি ডিম কিনতে হয় খোলা বাজার থেকে। সেই সামান্য বরাদ্দে সবজি, ডিম, এমনকি জ্বালানির খরচ চালানো রীতিমতো কঠিন। তার উপর বাঁকুড়া জেলায় সেই বরাদ্দ বকেয়া রয়েছে তিন মাস। স্বাভাবিকভাবেই আইসিডিএস কেন্দ্রগুলিতে চালাতে গিয়ে রীতিমতো হিমশিম দশা আইসিডিএস কর্মীদের। মরার ওপরে খাড়ার ঘায়ের মতো সম্প্রতি আইসিডিএস কর্মীদের ফোন কেনার জন্য দশ হাজার টাকা করে বরাদ্দ করেছে সরকার। বিনিময়ে প্রতিটি আইসিডিএস কর্মীদের ফোন কেনার জন্য জিএসটি বিল জমা করার কথা বলা হয়েছে। আর এতেই বিপাকে পড়েছেন আইসিডিএস কর্মীরা। তাদের দাবি, নিজেদের টাকায় কেনা ফোনে এতদিন সরকারি কাজ তারা করে এসেছেন। এখন নতুন ফোন সিম কার্ড সহ কিনলে তাদের একই সঙ্গে দুটি ফোনের মাসিক খরচ চালাতে হবে। তাদের পক্ষে যা কার্যত অসম্ভব। তাই অবিলম্বে সেই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি তুলেছেন আইসিডিএস কর্মীরা। একই সঙ্গে সিম কার্ড রিচার্জের বরাদ্দ বৃদ্ধি, সাম্মানিক বৃদ্ধি সহ ন দফা দাবি তুলেছেন আইসিডিএস কর্মীরা। অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারী আইসিডিএস কর্মীরা।
আজকে আমরা এসেছি বিশেষ করে ফোনের জন্য। আমরা ন দফা দাবি নিয়ে ডিএম সাহেবের কাছে এসেছি। দীর্ঘদিন ধরে আমরা আইসিডিএস কর্মী সহায়কেরা বঞ্চনার শিকার হচ্ছি। যখন কোভিড আসে তখন আমাদেরকে সরকার পোষণ অ্যাপসের মাধ্যমে বিভিন্ন কাজ করিয়ে নিয়েছে। আমরা দীর্ঘদিন ধরে সরকারের কাছে আবেদন করেছিলাম যে ফোন দিন, ফোন দিন, ফোন দিন। আমরা দীর্ঘ চার বছর তিন বছর থেকে কাজ করছি, কেউ মায়ের ফোনে, কেউ বাবার ফোনে, কোনো কোনো কর্মী সহায়িকারা কষ্ট করে ফোন কিনে ফোনে কাজ করেছি। আজকে হঠাৎ আমাদের সরকার দশ হাজার টাকা ফোনের জন্য দিয়েছেন, আর মানে এমন কিছু শর্ত রেখেছেন যে শর্ত আমরা মানতে পারছি না। উনি বলছেন নতুন করে আবার ফোন কিনতে হবে এবং ফোনের বিল বিল দিতে হবে জিএসটি সমেত। কিন্তু আমরা যেহেতু ফোন কিনে নিয়েছি, আমরা সেই ফোন কেন কিনবো? সেই ফোন আমরা কিনবো না। পুরোনো যে ফোন কিনেছি সেই ফোনের যে বিল আছে সেই বিলই আমরা এখানে জমা দেবো। শুধু তাই নয়, আমাদের মানে দশ হাজার টাকা দিয়েছে, আপনারা খুব ভালো করে জানেন এই মুহূর্তে ফাইভ জি নেট চালাতে গেলে দশ হাজার টাকার ফোন ফোনে কোনো কাজ হবে না। শুধু আরেকটা বিশাল ব্যাপার, আমাদেরকে ফোন রিচার্জের জন্য সরকার মাত্র একশো ছেষট্টি টাকা করে দিচ্ছে। আপনারা সবাই ফোন রিচার্জ করেন, জানেন মিনিমাম সাড়ে তিনশো টাকা বিল, কিন্তু সরকার সেখানে আমাদেরকে লাঞ্ছনা করেই যাচ্ছেন। শুধু তাই নয়, আমাদের কর্মী সহায়িকার একটা খাবার ছিল, যে খাবারটা আমরা প্রতিদিন সেন্টারে খেতাম, অন্যান্য জেলা সে খাবার কর্মী সহায়িকাকে দিচ্ছে, কিন্তু আমাদের বাঁকুড়া জেলা আমাদের কর্মী সহায়িকার যে খাবার আমরা প্রতিদিন খেতাম সেটা থেকে কিন্তু আমাদেরকে বঞ্চিত করে দিয়েছে। শুধু এটাই নয়, প্রতিদিন যে আমরা খাবার সরবরাহ করি বাচ্চাদেরকে, তার যে বিল হয়, তিন মাস হয়ে গেছে আমাদেরকে আমাদের এই সরকার সেই বিল এখনো দেয়নি। আমাদের এইসব দাবি তো আছেই। তাছাড়া কর্মী সহায়িকা মারা গেলে আমাদের পাঁচ লক্ষ টাকা যাতে ক্ষতিপূরণ দেয় আমাদের পরিবারকে, সেই সব দাবিও আছে। আর সময়
এই দাবি না এই দাবি না মানলে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
এই এই দাবি যদি না মানে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব।
আমরা এখানে এসেছি যে আমাদের যে দশ হাজার টাকা আমরা মোবাইলের জন্য আমাদেরকে দেয়া হয়েছে, আমরা সেখানে দাবি করেছিলাম যে সেন্টারের নামে আমাদেরকে অ্যান্ড্রয়েড সেট ও সিম কার্ড ও রিচার্জের টাকা দিতে হবে। ওনারা সেটা না প্রদান করে ওনারা ওয়ার্কারদের নামে দশ হাজার টাকা প্রদান করেছেন এবং সেখানে প্রদান করেছেন এবং সেখানে চোদ্দটি শর্ত ওনারা চাপিয়ে দিয়েছেন। সেই শর্ত মানলে আমাদের আইসিডিএস ওয়ার্কারদের খুবই মানে অসুবিধায় পড়তে হবে। এতদিন যাবৎ আমরা আজ তিন চার বছর যাবৎ আমরা কিন্তু যখন পোষণ ট্র্যাকার শুরু হয়েছে তখন থেকে আমরা মোবাইলে কাজ করে যাচ্ছি। যখন এতদিন পর্যন্ত কাজ করেছি কোনো পোষণ ট্র্যাকারে কোনো অসুবিধা হয়নি, কোনো অফিসে অসুবিধা হয়নি এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ আমরা অফিসে তুলে দিয়েছি। সেই ক্ষেত্রে এখন দশ হাজার টাকা আরোপ করে ফাইভ জি মোবাইল সিম কিনে আমাদেরকে কাজ করতে বলা হচ্ছে। তাহলে আমাদের আমাদের একটা সিমের পয়সা যেখানে একশো ছেষট্টি টাকা রিচার্জের পয়সা দেওয়া হয়, যেখানে আমাদেরকে রিচার্জ করতে হয় সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, সেই ক্ষেত্রে আমাদের পক্ষে দুটো মোবাইল চালানো অসম্ভব। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যে ফোনে কাজ করছিলাম কাজটা নিয়ে কাজটা তুলে দেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে আমরা সেই ফোনই ব্যবহার করব। নতুন ফোন আমরা নতুন করে আর ফোন কিনবো না, কেননা অনেক ওয়ার্কার নতুন ফোন কেনার সময় অনেকে জমি বন্ধক দিয়েছে, কেউ গয়না বন্ধক দিয়েছে, এমনকি তার জমি জায়গা বিক্রি করে জোরপূর্বক তাদের উপর চাপিয়ে ফোনগুলো কেনা করেছে। তাহলে সেই ফোনে আমরা কাজ করছি, যেহেতু এতদিন কোনো অসুবিধা হয়নি, আশা করি আজও অসুবিধা হবে না। অতএব ওই দশ হাজার টাকাটা যদি আমাদের অ্যাকাউন্টেই থাকে, এই মোবাইল যখন আমাদের খারাপ হবে তখন আমরা ওই টাকাতে আমরা মেরামত করতে পারবো। আর যেন ওনার দিয়েছেন যে আমাদেরকে ওই ফোন ফেরত দিতে হবে। আমাদের একজনের ধরুন কুড়ি কুড়ি বছর পঁচিশ বছর আমাদের চাকরি আছে, একটা ফোন কি যায়? খুব জোর এক বছর কি দু বছর যাবে। এই যে বিভিন্ন রকম ওনারা শর্ত দিয়েছেন আমাদেরকে, আমরা সেই শর্ত মানবো না, সেই শর্ত মেনে আমরা মোবাইল ফোন কিনবো না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.